মোহাম্মদ আব্দুর রউফ স্যার, উনি অসুস্থ আছেন, ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমাদের অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ স্যার সহসভাপতি, অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার সহসভাপতি, ওনারাও শারীরিকভাবে কিছুটা অসুস্থ। ওনারা যাতে আগামী দিনে এই জাতির একটা বাসযোগ্য দেশ যাতে দিয়ে যেতে পারে, বর্তমান এবং আগামী প্রজন্মের জন্য যাতে একটা বাসযোগ্য দেশ ওনারা দেওয়ার নেতৃত্ব দিতে পারে, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে আমার বোন শাহানা আমাকে অনুরোধ করেছে, আমার আসলে অনেক কাজের চাপ, আমাকে এখনই বেরোতে হবে। আমি এই জাতীয় প্রেস ক্লাবের সেক্রেটারি আইয়ুব হোসেনের সাথে কথা বলে আমি এখনই আবার আরেক জায়গায় চলে যাব। এখানে আমি দেখলাম যে আমাদের পরম শ্রদ্ধেয় গুণীজন মারগুব মোর্শেদ ভাই উনি উপস্থিত হয়েছেন, আমার প্রিয় বন্ধু নাজমুল হক প্রধান উপস্থিত হয়েছেন, আরও অনেক গুণীজন এখানে উপস্থিত হয়েছেন। বিচারপতি কি নাম?
জয়নুল আবেদিন।
জয়নুল আবেদিন সাহেব উপস্থিত হয়েছেন। আপনাদেরকে দেখে আমার অনেক ভালো লাগছে যে আপনারা জাতির এই ক্রান্তিকালে দেশপ্রেম নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় ভাই বোনেরা আমার, এই যে ২রা মার্চ যে পতাকা দিবস, এটা আমি গত মিটিংও আমি বলেছিলাম যে আসলে প্রত্যেকটা বিপ্লবের পেছনে, প্রত্যেকটা ঘটনার পেছনে কিন্তু একটা ইতিহাস থাকে। এই ইতিহাসটা যখন কোনো ব্যক্তির পূজা হয়ে যায়, তখন কিন্তু ইতিহাসটা বিকৃতি লাভ করে। এই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বা ব্রিটিশের আগের থেকে শুরু করে এই বাঙালি জাতি বীরের জাতি, এটা সূর্য সেনের দেশ, এটা প্রীতিলতা ওয়াদ্দেদার দেশ, এখানে অনেক বিপ্লবীর জন্ম হয়েছে। তা আমরা যাতে সেই জিনিসটাকে, আমার এই যে প্রিয় বোন পারভিন নাসের খান ভাসানী যে কথাগুলি বললো, আমি এসে শুনলাম, আমার খুব ভালো লাগছে যে আমরা ইতিহাসটাকে নিয়ে যাতে নাকি এক পেশে মানসিকতার থেকে আমরা যাতে সরে আসি, প্রকৃত ইতিহাসটা যাতে ইতিহাসের মতো প্রজন্মের পর প্রজন্ম জানতে পারে। আমি সেদিন জাতীয় শহীদ মিনারে আসাদ পরিষদের অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছিলাম, সেখানে আমি এই কথাটা বলেছিলাম যে ৬৯-এর গণ অভ্যুত্থানে যাদের অবিস্মরণীয় অবদান, আজকের প্রজন্ম তাদের অনেকের নামই জানে না।
সেই যে ছাত্র সংগ্রাম পরিষদের আমাদের যে 11 দফার যে আন্দোলন, সেই ইতিহাসটা আজকের প্রজন্ম অনেকেই জানে না। সেই সময়ের পূর্ব পাকিস্তান ছাত্রলীগের যে সভাপতি আব্দুর রউফ, সাধারণ সম্পাদক খালেদ মোহাম্মদ আলী, ছাত্র ইউনিয়নের এক অংশের সভাপতি সাইফুদ্দিন মানিক, সেক্রেটারি শামসুদ্দোহা, আরেক অংশের সভাপতি মোস্তফা জামাল হায়দার, বিপা দত্ত, ডাকসুর বিপি তোফায়েল আহমেদ, নাজিম কামরান চৌধুরী, ওনারা যে ছাত্রদেরকে যেভাবে উদ্বুদ্ধ করেছিল এবং 70-এর নির্বাচনের পরে 71-এর মহান মুক্তিযুদ্ধের পরে আমরা যে একটা স্বাধীন দেশ পেলাম, আজকে কেন এই স্বাধীনতার এত বছর পরে এই ২রা মার্চ পতাকা দিবস উদযাপনের জন্য, জাতীয়ভাবে পালন করার জন্য আমাদেরকে দাবি করতে হয় কেন, কি কারণে? যদি আজকের এই স্বাধীনতা যুদ্ধে আমি আমার এই পাড়া দ্বিখণ্ডিত হয়েছে, আমি যুদ্ধ না করতাম, আপনারা অনেকে তো বলেন যে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, রক্ত কজন দিছে ভাই? আমার যে দ্বিখণ্ডিত পা, আমার কি আধা কেজি রক্ত যায় নাই? আমার বাবা ভাষা সৈনিক কমরুদ্দিন চৌধুরী জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধ করে নাই, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় নাই? সেদিন যদি পদ্মা মেঘনার মোহনাস্থলে পাকিস্তানি বাহিনীর গানবোট যেভাবে অ্যাটেম্প নিয়েছিল, পুরা গোটা দক্ষিণবঙ্গ ধ্বংস হয়ে যেত যদি সেই মিত্র বাহিনীর বিমান থেকে ওই পাকিস্তানি বাহিনীর।